যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, মাছ ধরার তো অনেক রকম পদ্ধতি আছে, এরকম পদ্ধতি আপনারা হয়তো কোথায় দেখেননি। দেখুন নতুন স্টাইলে মাছ ধরা, নতুন পদ্ধতিতে মাছ ধরা। এরা এই বাচ্চাগুলো কেমন করে মাছ ধরছে অবশ্যই ভিডিও দেখুন। দেখতে পাচ্ছেন ভিতরে গমের আটা দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে একটা ছোটো পাড়া কানা রয়েছে, মতলব কাপড় কেটে ওইখান থেকে ভিতরে মাছ ঢুকবে এবং মাছ পড়বে। তারপরে লাগানোর পরে ভালো করে পিছন দিকে বেঁধে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভিডিওতে বন্ধুরা তোমরা কীরকম হিসাবে বাঁধছে, যাতে ভালো করে বেঁধে নিতে হবে। বাঁধার পরে দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন কেমন করে মাছ ধরা হয় নতুন পদ্ধতিতে। এরকম পদ্ধতিতে মাছ ধরা হয়তো আপনারা কখনো দেখেননি। দেখতেই পাচ্ছেন ভালো করে বেঁধে নিয়ে ভিতরে আটা রেখে দিয়ে নিজে নদীতে কেমনভাবে বাটিটা বসাতে হয় দেখুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমনভাবে মাছ ধরা হয় এবং কেমনভাবে বাটি বসানো হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের বাটি, এরমভাবে লাগানোর পরে এরমভাবে বালিতে গেড়ে দেওয়া হয়েছে, হালকা উঠে রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে ছোটো করে একটা কানা দেখা যাচ্ছে, এখান থেকে মাছ ঢুকবে। দেখতে পাচ্ছেন এখানে বালি তোলা চলছে, মানে বন্ধুরা দেখতেই পাচ্ছ বালি নিয়ে খেলছে এরা, দেখতেই পাচ্ছ ছোটো ছেলেরা সব নদীতে। দেখতে পাচ্ছ নদীটা কত বড় আমাদের, দেখতেই পাচ্ছ বন্ধুরা। অবশ্যই যারা দেখছো ফেসবুক থেকে ফলো করে রাখবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধুরা আমাদের নদী, গ্রামের নদী। দেখতে পাচ্ছ মাছ বাটিটা গেড়েছিল, এবার তুলে নিয়ে আসতেছে। দেখা যাক ভিতরে মাছ আছে না নেই, মাছ পড়েছে না পড়েনি এবং কি মাছ পড়েছে নিয়ে আসার পরে দেখা যাবে। বন্ধুরা মাছ ধরা অনেক রকম পদ্ধতি আছে, একটা নতুন পদ্ধতি দেখতেই পাচ্ছ। নদীর সামনে যাদের বাড়ি তারা এরকম করে বেশিরভাগ মাছ ধরে। ছোটো ছোটো বাচ্চারা তারা জাল দিয়ে মাছ ধরে পড়ে না, কারণ নদীর মাছ বহুত চালাক। মানুষের একটু আওয়াজ পেলে, পায়ের আওয়াজ পেলেই দেখতে পাচ্ছ ভিতরে কাঁটাতে হাত দিয়ে চাপা হয়েছে। দেখা যাক ভিতরে মাছ পড়েছে না পড়েনি। দেখতে পাচ্ছ নদীতে জল রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা যে মাছ পড়েছে, ছোট ছোট মাছ দেখতেই পাচ্ছ, এরকম সব ছোট ছোট মাছ পড়েছে। মাছ ধরার নতুন পদ্ধতি, নতুন সিস্টেম, আপনারা হয়তো এরকম কোনোদিন দেখেননি। এরকমভাবে এখানে মাছ ধরা হয়।
দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো করে কাপড়টা। এটা হচ্ছে আমাদের নদী। পুরো নদীটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিউটা কেমন পুরো অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের নদী, সাইডে নদী পাল রয়েছে, বাঁশ গাছ রয়েছে, তাল গাছ রয়েছে এবং সব আলু, পেঁয়াজ, সরষা, তিল এসব চাষ হয়েছে উপর দিকে দেখতেই পাচ্ছ। ওপারে ওইটা হলো ওপার, আমি এখন নদীর মাঝখানে রয়েছি। দেখতে পাচ্ছ নদীর ওপারে ওইদিকে ঘর বাড়ি রয়েছে, দোকানদানি রয়েছে। এটা হচ্ছে আমাদের নদী, দেখতে পাচ্ছ অনেক লোকই প্রায় মাছ ধরছে বাটিতে করে। দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মাছ ধরা আপনারা কোথায় দেখেছেন না দেখেননি অবশ্যই কমেন্টে জানাবে। আর আপনারা কীরকম হিসাবে মাছ ধরেন কমেন্টে অবশ্যই জানাবে। নতুন সিস্টেমে মাছ ধরাটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। দেখতে পাচ্ছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাটিতে আবার বাটিটাকে ভালো করে বেঁধে নিচ্ছে। নেওয়ার পরে দেখতে পাচ্ছ কানাটা দেখা যাচ্ছে, ওই ভিতরে গমের আটা দিয়ে হয়ে গেছে, যাতে গমের আটা খাওয়ার জন্য মাছ ভিতরে ঢুকে এবং হাত চাপা দিয়ে ওখানে মাছ বাটি তুলে নিয়ে আসতে হয়। আজব টাইপের মাছ ধরার সিস্টেম দেখতেই পাচ্ছ, বাটিতে করে কাপড় ছেঁড়ার মাধ্যমে মাছ ধরা হচ্ছে। সব নদীর মাছে প্রচুর টেস্ট, নদীর মাছের মতন টেস্ট কোনো জায়গার মাছে হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছ মাটিতে মাছ পড়েছে না পড়েনি, চলুন দেখা যাক এতে কি মাছ পড়েছে। এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, এতে মাছ রয়েছে, দেখা যাক কি মাছ পড়েছে এতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাটি এখন খোলা হচ্ছে, দেখা যাক ভিতরে কি মাছ পড়েছে এবং কত বড় বড় মাছ পড়েছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট পুঁটি পড়েছে, চেলা মাছ পড়েছে। এই দেখুন দেখতে পাচ্ছে বন্ধুরা, এই দেখুন মাছগুলো লাফাচ্ছে, কতগুলো মাছ পড়েছে। এই ঝুলিতে দেখুন কত মাছ পড়েছে। এরকম করে করে মাছ ধরা হয়। এসব ছোটো মাছ জালেও পড়ে না, কারণ এত ছোটো ছোটো মাছ জালেও পড়বে না, এই জন্য বাটিতে করে এরকম হিসাবে মাছ ধরা হচ্ছে এবং এখানে সবাই এরকম হিসাবে মাছ ধরে।
এরকম করে মাছ ধরলে প্রায় অনেক আধা কিলো 1 কিলো করে সব মাছ পেয়ে যায় 3-4 ঘন্টা মাছ ধরলে। এই মাছে প্রচুর টেস্ট হয়। তো বন্ধুরা আপনারা অবশ্যই জানাবে আপনারা কীরকম হিসাবে মাছ ধরা দেখেছেন, এরকম হিসাবে আপনারা মাছ ধরা দেখেছেন না দেখেননি অবশ্যই কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই যেটা করা দরকার অবশ্যই আপনারা করবেন। দেখতে পাচ্ছি সব গমের আটা রয়েছে, গমের আটা এরকমভাবে দিতে হয়। তারপরে কাপড় ছিঁড়াটা ভালো করে বেঁধে নিতে হয়। দেখুন কেমনভাবে কাপড় ছিঁড়াটা বাঁধবে, অবশ্যই ভিডিওটা দেখুন। এই দেখুন সুন্দর করে বেঁধে নিতে হবে। আর সাদা কাপড় লাগাবেন অবশ্যই, কেউ যদি মাছ ধরতে যাও নদীতে সাদা কাপড়ে ভালো মাছ পড়ে। সাদা কাপড় দেখে মাছ ছুটে আসে, অন্য কোনো কাপড়ে হবে না। অবশ্যই সাদা কাপড় লাগাতেই হবে, তখন মাছ বেশি বেশি পড়বে। আরেকটা বাটি তোলা হয়েছে, দেখা যাক ওতে মাছ পড়ছে না পড়েনি, কতটা মাছ পড়েছে এবং কত বড় বড় মাছ পড়েছে। এত দেখতে পাচ্ছি বন্ধুরা মাছ পড়েছে, 4টা না 5টা মাছ পড়েছে। দেখুন এর ভিতরে অনেক মাছ রয়েছে, প্রায় আধা কিলো মাছ রয়েছে। কেমনভাবে রাখতে হয় তাহলে মাছ বেঁচে থাকবে। এরকমভাবে মাছ রাখলে মাছ বেঁচে থাকে, যখন বাড়ি নিয়ে যাবে তখন।